আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিও বা রেসিপি দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ঈদ স্পেশাল অনেক সহজ করে একটা রেসিপি আপনাদেরকে দেখাইতেছি, দুধ সেমাই। মেহমান সবার বাসায় আসে, ঝটপট কীভাবে বানাবেন সেটা একটু দেখে নেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ছোট্ট একটা বেল আইকন আছে, ক্লিক করে দেবেন, প্রত্যেকদিন নতুন রেসিপি দেখতে পাবেন। এখন চলে যাই আমরা মূল রেসিপিতে। একদম সহজ করে দেখাইছি বন্ধুরা, টেনে টেনে দেখবেন না, যে বন্ধুরা এখনও পারেন না তারা দেখে নেন। এখানে দুই ধরনের সেমাই আছে, দেখা যাক কোন সেমাই দিয়ে আমরা কীরকম রেসিপি করি। আমাদের আদি যুগ থেকে কিন্তু সেমাই চলে আসছে ঈদ স্পেশাল। ঈদে আমরা সেমাই না হলে কিন্তু চলেই না। এখানে কিশমিশ, বাদাম আপনার হাতের কাছে যা থাকে তাই দিয়ে করবেন। আমি পাউডার দুধ ব্যবহার করব। মেজারমেন্ট কাপের 2 কাপ পানি, 1 কাপ গুঁড়া দুধ দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ তেজপাতা দিয়ে ভালো করে বলক দিয়ে নেড়ে চেড়ে নিলাম একটা ঘন দুধ করে। তার সাথে 3/4 কাপ চিনি দিলাম। পরে একটু স্বাদ নেওয়ার জন্য একটু লবণ দিলাম। মিষ্টির জিনিস একটু লবণ হলে ভালো হয় দর্শক, যে ভালো পছন্দ করেন স্কিপ করে দেবেন। আবারও ভালো করে জাল দিয়ে সম্পূর্ণ মশলাগুলো তুলে ফেললাম। দাঁতের ভিতরে এই মশলা পড়লে কিন্তু ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। মশলার ফ্লেভারটা কিন্তু দুধের ভিতরে মিশ্রণের ভিতরে চলে গেছে, এখন আর দরকার হবে না এগুলা। এখন আমি লাচ্ছি সেমাইটা করি, দেখেন সেটা একদম সহজভাবেই। অনেকে লাচ্ছি সেমাই করেন গ্যাদগাদা নরম হয়ে যায়, ভালো লাগে না খেতে। দুধটা ঠান্ডা করে নেবেন। আর এই যে সেমাইটা দেখেন, এটা কিন্তু আমার হাতে বানানো সেমাই। আপনারা দেখছেন পারুল আলম ইউটিউব চ্যানেলে হাতে বানানো সেমাই আছে, সেখান থেকে কিছু সেমাই কিন্তু আমি এখানে অ্যাড করলাম, যেহেতু এটা ঘিতে ভাজা, আর বাজারের কেনা সেমাই কিন্তু এই মজাটা পাবেন না। তাই সম্পূর্ণ সেমাইগুলো ঢেলে দুধ দিলাম। দর্শক ঠান্ডা করে দেবেন, তাহলে কিন্তু সেমাইটা একটু ক্রিসপি থাকবে, খেতে ভালো লাগবে আমি যেভাবে করছি। তারপরে আবার বাদাম আর কিশমিশের লেয়ারটা কিন্তু দিয়ে দিলাম। বাদামটা দিলে খেতে ভালো লাগে। একটু বসে বসে দিলাম, চেপে দিয়ে নেয়, চেপে না কিন্তু হালকাভাবে। এখন আমার যে সেমাইটা, আমি ওই সেমাইটা কিন্তু আমি উপর দিয়ে সার্ভ করে দিলাম। দিয়ে বাদাম কিশমিশ উপযুক্ত পরিমাণে। ঈদের সময় এরকম একটা ডিশ যদি আপনাদের সামনে, মেহমানের সামনে রাখতে পারেন, দেখতে কিন্তু অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ। এই একদম সহজ করে এরকমের ঈদের পরেও যে মেহমান আসে তাদের জন্য কিন্তু এভাবে ঈদের পরেই আমাদের মেহমানগুলো আসে বেশি, তখন কিন্তু এভাবে সাজায় রাখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য। আমার রেসিপি শেষ হয়ে গেল, পরবর্তী কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আমি পারুল আলম। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।